কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি বানাবো একটা নতুন রেসিপি মিষ্টি, সেটা হলো ক্ষীরছানা। ক্ষীরছানা এমনই একটা সুস্বাদু মিষ্টি, মুখে লেগে থাকবে। বাড়িতে যদি বানাও আর খেয়ে দেখো বুঝতে পারবে। এটা জামাই ষষ্ঠীর স্পেশাল। আমি ক্ষীরছানা বানাবো। এখানে এক লিটার দুধ আছে আর চিনি নিয়েছি এখানে দুশো গ্রাম, দেখতেই পাচ্ছ, পরিমাণ মতো দেব। কয়েকটা এলাচ নিয়েছি আর একটা লেবু নিয়েছি এখানে। বাকিটা বানানোর সময় দেখাবো। তাহলে চলো বানাতে চাই। ভালো যদি লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না, লাইক দিও বন্ধু, ভালো লাগবে। তাহলে আসছি বানাতে।
দুধটা আমি গরম বসিয়ে দিলাম ক্ষীর করার জন্য। ক্ষীর হচ্ছে, এই ফাঁকে এলাচগুলো আমি গুঁড়ো করে নিচ্ছি। ক্ষীর হয়ে গেছে, একদমই বলতে গেলে শুকনোই হয়ে গেছে, একটুখানি রসালো আছে। এখানে মিলকমেড দিচ্ছি আমি, দেড়শোর মতো হবে। তোমরা চাইলে গুঁড়ো দুধও দিতে পারো, আমার কাছে নেই, মিলমেকটা ছিল ওটাই দিলাম। সামান্য একটু চিনি দিচ্ছি, ওই দু তিন চামচের মতো, কেন যা তো মিল্কমেড দেওয়া আছে এতেই অনেকটা মিষ্টি। আর এলাচের দানাগুঁড়ো যে গুঁড়ো করেছিলাম এগুলো দিয়ে দিলাম ভালো গন্ধের জন্য। তোমাদের কাছে জাফরান বা কেশর কিছু থাকলে দিতে পারো। এই যে একটা পাতিলেবু আমি চার টুকরো করে দানা বের করে নিয়েছি, রসটা আমি চিপড়ে দিচ্ছি পুরো।
কিছু কাজু একটু রোস্ট করে নিচ্ছি। শুকনো ননস্টিকের কড়ায় এটাকে গরম করে নিচ্ছি ভালো মতো। আর থালায় একটু ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি, কেন থালাতে আমি এটা ঢেলে নেব। নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে শুকনো করতে হবে। আর কাজুটা আমি হামানদিস্তায় গুঁড়ো করে নিলাম। একটুখানি গোটা গোটা ভাব আছে খিরচে মতো, পুরো মিহি গুঁড়ো করার দরকার নেই, এরকম হলেই খুব ভালো হবে। যতটা পারবে শুকনো করে নেবে, একদম ড্রাই করে। এখানে দেখতে পাচ্ছ আটা ময়দা আমি কিন্তু কিছুই দিইনি, পুরোটাই দুধেরই করছি। এইভাবে থালায় ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ।
ঠান্ডা হয়ে গেছে অনেকটাই একদম। আমি এবারে এটাকে মিষ্টি বানাবো। সামান্য একটু ঘি হাতে লাগিয়ে নিলাম। বাড়িতে যদি ছাঁচ থাকে খুবই ভালো হবে। এটা গোল চৌকো লাড্ডু যাই পাকাবে সুন্দর লাগবে। একটা করে উপরে ফিনিশিংয়ের জন্য কিশমিশ দিয়ে দিলাম। বাড়ির মিষ্টি বাড়ির মতো হলেই ভালো হয়, দোকানের মতো শেপ আমি আনতে চাই না। তাহলে দোকানের আর বাড়ির মধ্যে পার্থক্যটাই বাকি। দেখো কত সুন্দর বাড়ির একটা সুস্বাদু মিষ্টি, খুবই সুন্দর। শেপ তোমাদের পছন্দ মতো দিতেই পারো। হাতে যদি সময় থাকে একদম দুধ নিয়ে বেশি করে তোমরা বানাতেই পারো। আর টাইম যদি না থাকে তাহলে গুঁড়ো দুধ মিল্কমেড সাথে দিয়ে, যেটা আমার কাছে টাইমটা একটু কম ছিল, আমি দুধের সাথে আবার মিল্কমেড মিক্সড করেছি। একদম ক্ষীরের মিষ্টি, ক্ষীর ছানা, ক্ষীর করে ছানা করা করে মিষ্টিটা বানানো।
এরকম বহুত রেসিপি আমার কাছে আছে, তো দেখতে হলে কি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর একটু শেয়ার কমেন্ট করে দিতে হবে, আর কিছু না। এটাই আমার একটুখানি দাবি। দেখতে থাকো কত ভালো ভালো জিনিস যেগুলো আমরা মা ঠাকুমার কাছে শিখেছি, সেগুলো বানিয়ে বানিয়ে এখন দেখা। এটাকে প্যাড়াও বানানো যায়, খুব সুন্দর প্যাড়া, ক্ষীরেরও প্যাড়া বলতে পারো আর ছানারও প্যাড়া বলতে পারো। দেখো এই ব্যাস, তুমি এ হয়ে গেলে এবার লাস্ট দেখাবো। এই আমার ক্ষীরছানা মিষ্টি রেডি। তোমরাও বাড়িতে এইভাবে বানাও আর সবাই মিলে খাও মজা করে, খুবই ভালো লাগবে। এটা জামাই ষষ্ঠীর স্পেশাল ক্ষীরছানা মিষ্টি, বাড়ির বানানো। বাড়ির মিষ্টির সাথে কোনো তুলনাই হবে না। অবশ্যই বাড়িতে বানিও, আর ভালো যদি লাগে কি করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করো, ভালো ভালো রেসিপি দেখবে তাহলে।